দীর্ঘ প্রতীক্ষার শেষে আটগামায় পঁচিশ লক্ষ টাকার ড্রেন কাজের শুভ সূচনা, খুশি এলাকার জনসাধারণ। মালদা জেলার ইংলিশ বাজার উন্নয়ন ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েতের আটগামা গ্রামের বাসিন্দাদের দীর্ঘ প্রায় দশ বছরের জল যন্ত্রণা থেকে মুক্তির সোপান উন্মোচিত হল। বিগত এক দশক ধরে বর্ষাকালে এই অঞ্চলের রাস্তা হাঁটু জলে নিমজ্জিত থাকত, যা ছাত্রছাত্রী সহ আপামর জনসাধারণের যাতায়াতকে করে তুলেছিল চরম ঝুঁকিপূর্ণ ও দুর্বিষহ। এলাকাবাসীর সেই গভীর সমস্যা সমাধানের আশায় স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে মালদা জেলা পরিষদ সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী মহাশয়ের কাছে আর্জি পৌঁছালে তার নিরলস প্রচেষ্টা ও বিশেষ তৎপরতায় অবশেষে বহু প্রতীক্ষিত সিসি ড্রেন নির্মাণ প্রকল্পটি আলোর মুখ দেখল। তারই উদ্যোগে পনেরোতম অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় চব্বিশ লক্ষ আটান্ন হাজার ষোলো টাকা বরাদ্দ হয়। মঈনুদ্দিন মমিনের বাড়ি থেকে আটগামা জামে মসজিদ হয়ে গিয়াসউদ্দিন মমিনের বাড়ি পর্যন্ত প্রায় চারশো মিটার দীর্ঘ এই গুরুত্বপূর্ণ নিকাশি ব্যবস্থার জন্য এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই নির্মাণ কাজের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদ সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী মহাশয়। এছাড়াও এই শুভ সূচনায় সামিল হন ইংলিশ বাজার ব্লকের বিভিন্ন সমাজসেবক মানস পোদ্দার, ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ তাফাজুল, মিল্কি গ্রাম পঞ্চায়েতের শিক্ষা কর্মাধ্যক্ষ মঈনুদ্দিন মমিন সহ অসংখ্য স্থানীয় জনপ্রতিনিধিরা। দীর্ঘ অপেক্ষার শেষে এই প্রকল্পের শুভ সূচনায় ভীষণ খুশি এলাকাবাসী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
জল জমে গেছিলো রাস্তাতে,
কি কি সমস্যা হতো?
সমস্যা কি ওই পোকা হয়ে যাচ্ছিলো,
রোগ রোগ হতো?
হ্যাঁ ডেঙ্গু হয়ে যাচ্ছিলো।
এখন এখন কি হচ্ছে?
এখন তো জলের জন্য ই করলো ড্রেন।
ড্রেন নিকাশি ব্যবস্থা
হুম, নিকাশি ব্যবস্থা।
আপনাদের
এখানে তো আর কী সুবিধা হবে, যে জল পার হবে আর শুকনো হয়ে যাবে।
মানে শুকনোভাবে হাঁট- হাঁটতে পারবেন?
হ্যাঁ, হাঁটতে পারবো শুকনোতে। আমার নতুন নতুন তোলা
প্রায় কতটি এলাকা জুড়ে এই ড্রেনটা হচ্ছে?
চারশো মিটার।
চারশো মিটার প্রায়।
হ্যাঁ,
আপনাদের কেমন লাগছে এখন এই?
ভালো, খুবই ভালো।
আপনার নাম?
সাইমুর মমিন।
এখানে আপনাদের আটগামায় মানে কি সমস্যা ছিল দীর্ঘদিন ধরে এবং আজকে কি কর্মসূচি?
দীর্ঘদিন থেকে ড্রেনের সমস্যা ছিল, এটা সমস্যা একটা মিটেছে আর একটা থেকে গেছে আরও।
আচ্ছা,
একটাতেও অনেক খুশি হয়ে গেছে, কিন্তু একটা আজকে ড্রেন একটা উদ্বোধন হলো মোটা প্রায় পঁচিশ লাখ টাকার।
আজকে কি হলো? আজকে কি কত টাকা কত? হুম,
এটাতে জনগণ আমার একদম প্রচুর হাই ফাই খুশি আছে, দিল থেকে খুশি।
আচ্ছা, কি কোন দপ্তর থেকে হচ্ছে এই কাজটা?
মানে এটা জেলা পরিষদ দপ্তর থেকে হচ্ছে। জুয়েল রহমান সিদ্দিকী এনেছে টাকাটা, আমরা আমাদের সবাই বলেছি কথা, আবেদন করতে করতে নিয়ে এসছে ওই।
আপনি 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 আবেদন করেছিলেন? হুম,
আর একটা আর একটা বলছি, আমাদের সুরাহা হয়ে যাবে।
কি বলবেন?
জামা মসজিদ থেকে নদী যদি চলে যায়, এটা আমার জুয়েল রহমান সিদ্দিকীকে বলছি, আজকে আমাদেরকে কথা যদি দিয়ে দেয়, এটা আমরা সবাই মিলে এটা পাস করবই করব।
এটা
একটা হ্যাঁ একটা জামা মসজিদ থেকে নদী পর্যন্ত এটা ড্রেন, হাই ড্রেন আমরা করব করব।
আপনার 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 নাম পরিচয়,
মাইনুদ্দিন মমিন।
কি প্রতিক্রিয়া দিবেন দাদা এই ব্যাপারে? তিনি বলছেন আরও একটা সমস্যা রয়েছে এলাকার।
সে প্রায় চারশো মিটার প্রায় সমস্যা সমাধানের দিকেই রয়েছে, আর কিছুটা রয়েছে, সেটাও আগামী দিন আমি যেটা বললেন আমি সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী দিন যেটা বললেন এই এলাকার মানুষ এবং আমার জনপ্রতিনিধি সেই অক্ষরে অক্ষরে পালন করব এবং সেই আগামী দিন করে ফেলবো। আটগামাতে আমাদের মালদা জেলা পরিষদের অর্থ তহবিল থেকে পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে আজকে শুভ উদ্বোধন আটগামা তিনশো বুথের মিল্কি অঞ্চলের ইংলিশ বাজার ব্লকের এই ড্রেন খুবই প্রয়োজন ছিল, মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছিল, এক হাঁটু জল জমে যেত এবং যতগুলো উৎসব উৎসব এবং মানুষের যাতায়াতের যে কোনো এবং আমাদের মসজিদে যাওয়ার জন্য এবং বাড়িতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হওয়া হতো না। তাই আজকে এই শুভ উদ্বোধন এবং প্রচেষ্টা আমাদের মিল্কি অঞ্চলের জনগণ এবং আমাদের সদস্য সদস্যগণ তাদেরই প্রচেষ্টায় আজকে এই আটগামায় এই পঁচিশ লক্ষ ব্যয় করে আজকে ড্রেনের শুভ উদ্বোধন। এটা তিনশো আটান্ন মিটার, এটা চারশো প্রায় চারশোর কাছাকাছি। এটা মানুষের যাতায়াত হতো না, যাতায়াতের সুবিধার জন্য আজকে এই এক হাঁটু জল জমে যেত, এই সুবিধা এই ড্রেনের জন্য ড্রেনের নিকাশি ব্যবস্থা হয়ে যাবে, জল জমবে না। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মিল্কি অঞ্চলের সকল সদস্য এবং সদস্যগণের সহযোগিতায় আজকে এই শুভ উদ্বোধন মিল মিল্কি আটগামায় ড্রেন এবং তারই ফল আজকে মিল্কি অঞ্চলের এবং আমার এলাকার বিনোদপুর, অমৃতি, শোভানগর এবং মিল্কি অঞ্চলের সমস্ত জনগণের কৃতজ্ঞতা রয়েছে কি আজকে আমি ওনাদের পাশে এবং আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন এই এলাকার জনগণ এবং মানুষ এবং জনপ্রতিনিধি, তাদের কাছে কৃতজ্ঞতা কি আজকে আমি জেলা পরিষদের মেম্বার হিসাবে আমাকে বেছে নিয়েছিলেন এবং তারই ফল আজকে এবং ওনাদের চাকর হিসাবে আগামী দিনও এবং বিগত দিন থেকে চাকর হিসাবে আমি শপথ নিয়েছি কি মানুষের পাশে চাকর হিসাবে আমি থাকব এবং পাশে থাকব এবং আগামী দিনও চাকর হিসাবে কাজ করে যাব।
গামা এসেছেন, মানে কি কর্মসূচি ছিল আপনাদের মূলত?
আজকে মালদা জেলা পরিষদের তহবিল থেকে আজকে মিল্কি অঞ্চলের আটগামা তিনটি বুথের নিকাশি ব্যবস্থা খুব অচল ছিল। সে অচল অবস্থায় আমাকে এই জায়গার জনপ্রতিনিধি এবং মিল্কি অঞ্চলের জনপ্রতিনিধি সদস্য সদস্যগণ আমাকে বলেন এবং আমি সেই আজকে সেই রাস্তা এই ড্রেন সেই আজকে শুভ উদ্বোধন এবং
ক- কত টাকার এবং কত মিটার প্রায়?
প্রায় পঁচিশ লক্ষ টাকা দিয়ে এই ড্রেন এবং প্রায় লেন্থ চারশো মিটার। এলাকা এলাকাবাসীর পাশে আমি নয় এবং বিগত দিনে আমার পাশে দাঁড়িয়েছিলেন, আমাকে এই জায়গায় নিয়ে এসেছিলেন এই এলাকার বাসী। এই এলাকার বাসীর কৃতজ্ঞতা আমি জানাই কে এই জায়গায় নিয়ে এসে আমাকে এই জায়গায় রেখেছেন। তাই আজকে এই মিল্কি অঞ্চলে এবং আটগামা মিল্কি অঞ্চলের সদস্য সদস্যগণ এবং জনসাধারণের কৃতজ্ঞতা এবং আগামী দিনও চাকর হিসাবে এই এলাকার মানুষের আমি কাজ করে যাব এবং পাশে দাঁড়াবো এবং কাছে থাকবো।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।